ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ এবং শেষ ধাপে আগামী পাঁচ জুন নির্বাচন অনুষ্ঠিত যাচ্ছে। সারা দেশের ন্যায় রাজশাহীর সর্বশেষ উপজেলা পরিষদের নির্বাচন চারঘাট ও বাঘা। এই নির্বাচনকে সুষ্ঠু ও অবাধ নিরপেক্ষ রাখতে আইন শৃঙ্খলা বাহিনী সুনামের সহিত বিগত নির্বাচনগুলোতে তাদের কাজের প্রমাণ দিয়েছেন। মঙ্গলবার দুপুরে ষষ্ঠ উপজেলা পরিষদ ব্রিফিং অনুষ্ঠানের আয়োজন করেন চারঘাট মডেল থানা অফিসার ইনচার্জ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ সুপার অ্যাডমিন ও প্রশাসন আবু সালেহ মোহাম্মদ আশরাফুল আলম। ওই সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার সদর circle K H M Irshad, senior সহকারী police super Charghat circle Pranab Kumar Sarkar এবং সহকারী police super Rezaul Karim Khan D S B Rajshahi. অনুষ্ঠানটি সঞ্চালনা করেন চারঘাট মডেল থানা O C A S M Siddiqur Rahman. পরিশেষে প্রধান অতিথি তার বক্তব্যে বলেন,
নির্বাচন হয়েছে প্রত্যেকটাতেই কিন্তু পুলিশের ভূমিকা, আমাদের আনসার সদস্যদের ভূমিকা, অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষার সাথে আমরা যারা দায়িত্বে ছিলাম প্রত্যেকে কিন্তু আমরা সফলভাবে দায়িত্ব পালন করেছি। আপনারা দায়িত্ব পালন করেছেন না? ব্রিফিং এর নতুন পয়েন্টগুলো আবার বারবার করে হয়তো বলে দিতে চাচ্ছি না। আমাদের হচ্ছে শেষটা, ফিনিশিংটা ভালো হওয়া চাই। কালকে আমরা কালকের দিনটাও ভালোভাবে ইয়ে করব। তো এখন আগের যে ছয়টা উপজেলা নির্বাচন হলো, প্রত্যেক নির্বাচনের আগের দিন পর্যন্ত, এমনকি ওই দিনে যে নির্বাচন নিয়ে অনেক সংশয়, কি হবে না হবে, ভোট কেন্দ্রে ভোটার যাইতে পারবে কি পারবে না, অনেক কিছু আশঙ্কা, তো সবগুলাই মিথ্যা প্রমাণিত হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষা স্বাভাবিক ছিল। প্রশিক্ষণপ্রাপ্ত লোক, এই পনেরো জন প্রত্যেকেই প্রশিক্ষণপ্রাপ্ত লোক এবং প্রত্যেকের কাছে কিন্তু রাষ্ট্রীয় অথরিটি থাকবে, অর্থাৎ আপনাদেরকে অস্ত্র গুলি সব দেওয়া থাকবে, প্রয়োজনে সেটা আপনারা ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনার মনোবল চাঙ্গা রাখার অনেক উপাদান কিন্তু আছে। আইন কার পক্ষে আছে বলেন? আপনি যে ডিউটি করতে যাচ্ছেন ওই কেন্দ্রে কার পক্ষে যাচ্ছেন? আপনি হচ্ছে রাষ্ট্রের পক্ষে যাচ্ছেন, এটা অর্থাৎ রাষ্ট্রের একজন কর্মচারী হিসেবে সেখানে আপনি আমি নিয়োজিত হতে যাচ্ছি। ভোটাররা শান্তিপূর্ণভাবে যেন ভোট দিতে পারে সেই পরিবেশ নিশ্চিত করা আমাদের কাজ।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।